জয়নগরের মোয়া শীতকাল মানে বাঙালিদের মাথায় যেটা প্রথমে আসে সেটা হলো এই জয়নগরের মোয়া। কিন্তু আপনারা কি জানেন এই জয়নগরের মোয়া এত ফেমাস হওয়ার আসল কারণ কি? পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর মোয়া গ্রাম নামে পরিচিত। চলুন আজকের আমরা এই ভিডিওতে জেনে নিই জয়নগরের মোয়া প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি হয়।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ফ্রেশ নিউ ভিডিওতে, আর সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। কারণ আপনাদেরকে দেখাতে চলেছি অন্যরকম একটা ভিডিও। কারণটা হলো, দেখো, এতদিন আমরা মোটামুটি জয়নগরের মোয়া দেখে আসছি, আর জয়নগরের মোয়ার যে আসল ঐতিহ্য সেটা এখন আজ পর্যন্ত এখনও কেউ দেখাতে পারেনি। আর আমি জয়নগরের ছেলে, সেই জন্য আজকের এখন আমরা দেখাতে চলেছি সেই জয়নগরের মোয়ার আসল ঐতিহ্য। এখন আমরা সকাল 5টা বাজে, আর এখন মোটামুটি আমরা বার হয়ে গিয়েছি শিউলিদের কাছে। কারণ শিউলিটা যে কষ্ট করে যে রসটা কালেক্ট করে, যেটা হলো জিরেন কাঠের রস। তো এখন আমরা সেই রকম ভিডিও আপনাদের কাছে দেখাতে চলেছি, আর রস কালেক্ট করা সম্পূর্ণটা আপনাদের দেখাবো, কিভাবে রস থেকে গুড় হচ্ছে, সেই গুড় থেকে মোয়া হচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা আজকে আপনাদের দেখাবো। চলো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর কন্টিনিউ দেখুন। চলো,
এখন ওই 5টা 10 মতন বাজে, আর আমরা বার হয়ে গেছি শিউলিকে নিয়ে, কারণ এখন আমরা যাব রস কালেক্ট করতে।
তো ঘড়িতে এখন বাজে প্রায় সকাল 6টা, আর এখন আমরা চলে এসেছি একদম সেই আপনাদেরকে দেখাতে। এই দেখতে পাচ্ছেন মানে কতটা পরিমাণ কষ্ট করে, তার জন্য আজকের আমাদের এই জয়নগরের মোয়া বিখ্যাত। মানে মেন কারণ হলো খেজুরের রস।
আর হ্যাঁ, এই খেজুর রস কালেক্ট করার জন্য কিন্তু শিউলিরা আগের দিনকে দুপুর থেকে বার হয়ে যায়, আর তারপরে একটা ডাবরি বা হাঁড়ি ঝুলিয়ে রাখে, আর তারপরের দিন আবারও একটা হাঁড়ি ঝুলিয়ে আর অন্য হাঁড়িটা নিয়ে চলে আসে। আর প্রায় অনেক ঘন্টা পরে পুরো এরকম একটা হাঁড়ি ভর্তি পুরো রস হয়ে যায়। তারপরে সেগুলো তারা কালেক্ট করে বাড়িতে নিয়ে আসে। আর আপনারা সবাই ভালো করে জানেন যে এই শীতের সময় গাছ কতটা স্লিপ থাকে। আর আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, এখন বর্তমানে কিন্তু শিউলি খোঁজা খুব চাপের, ধীরে ধীরে শিউলির সংখ্যা কিন্তু কমতে থাকছে। শিউলিরা তাদের সঙ্গে করে এরকম একটা ড্রাম নিয়ে যায় যাতে সেগুলো ভর্তি করে আনতে পারে, কারণ প্রচুর গাছ থেকে তারা রস এরকম আস্তে আস্তে কালেক্ট করে। এরপরে সূর্য ওঠার আগে শিউলিরা সমস্ত গাছের রস কালেক্ট করে তারা বেরিয়ে পড়ে তাদের বাড়ির উদ্দেশ্যে। এরপরে সদ্যমাত্র গাছ থেকে পেড়ে আনা রসগুলো নিয়ে তারা নির্দিষ্ট একটা পাত্রে রেখে জাল দিতে শুরু করে। এবার আপনারা দেখতে পাবেন এই রসগুলো কিভাবে আস্তে আস্তে রসের কালারটা পরিবর্তন হয়ে গুড়ে চলে আসে। তাহলে চলুন একটু শিউলিদের বাড়ির লোকেদের কাছ থেকে জেনে নেওয়া যাক এই রস সম্পর্কে কিছু কথা।
তো মোটামুটি আমরা এখন চলে এসেছি যেখানে ডাইরেক্ট রস হচ্ছে, এখানে আমরা এখন চলে এসেছি। বলছি কাকিমা, এখানে পার ডে কত কেজি মোটামুটি গুড় মানে তৈরি হয়, তবু আন্দাজ?
তো আন্দাজ ডেলি 50 কিলো।
ডেলি 50 কিলো। এখান থেকে ডাইরেক্ট কি বাজারে চলে যায়?
হ্যাঁ, না, পাইকারি সব ধরা।
পাইকারি সব ধরা রয়েছে বিভিন্ন বিভিন্ন মোয়া দোকান, তাই তো?
না, আমাদের এমনি।
গুড় ওলাদের কাছে দেওয়া হয়, তাই তো? তারা নিয়ে যেখানে খুশি দেয়, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি কতক্ষণ জাল দিতে হয় এখানে?
হ্যাঁ, কতক্ষণ মানে কোনো সময় 10টা, কোনো সময় 9টা।
মানে এখন থেকে এই পুরো 9টা 10টা পর্যন্ত জাল দেওয়া হয়?
হুম।
এখন কটা বাজে?
একটা মানে এখন কটা বাজে?
এখন কটা বাজে? এখন কটা বাজে?
এখন বাজে প্রায় 5:30 থেকে 6টা, 6:30টার মতন। যা এখন বাজে পুরো একদম 6:30। এখন থেকে পুরো কন্টিনিউ এনারা 9টা পর্যন্ত জাল দেয়, তারপরে মানে জাল টাল দেওয়া কমপ্লিট করে ডাইরেক্ট গুড় তৈরি হয়ে যায়। কাকিমা, আপনারা মোটামুটি কটা গাছে প্রায় মানে এরকম খেজুরের রস কাটতে যাওয়া হয়? কটা মানে কটা গাছে?
এই পুজো আসছে তো 100-র মতন গাছ।
100-র মতন গাছ।
হ্যাঁ
আর মোটামুটি ডেলি মানে ভোরবেলা গিয়ে কালেক্ট করতে হয়, তাই তো? আর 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 সকাল মানে বিকেলের সময় গিয়ে কেটে আসতে হয়, তাই তো?
হ্যাঁ, 3টে সময় উঠতে হয়। না, 12টায় তো কাটা শুরু হয়।
মানে এই দুপুর 12টা থেকে কাটা শুরু।
হুম।
দেখো রাজুদার পকেট পড়াটা তো আমরা দেখেছি, মানে ওদেরকেই আমরা ভাইরাল করছি, কিন্তু প্রকৃত যে জয়নগরের আসল রহস্য সেটা আমরা জানছি, কিন্তু এটা আমাদের অবশ্যই ভাইরাল করা দরকার। এনারা সেই দুপুর 12টা থেকে একদম পুরো কন্টিনিউ তারপরের দিন 12টা পর্যন্ত, মানে 4টে 5টা পর্যন্ত বিকেলে কাজ করছে, তারপরে ফের আবার ভোর 3টের সময় এনারা বার হয়ে যায়, গিয়ে আবারও সেই 80-90টার ওপরে গাছ রয়েছে।
একদম 4টে আরম্ভ কাটবে।
আর আপনাদের সিজন চলে কি এই পৌষ সংক্রান্তি মাসে?
হ্যাঁ, এখন সে ফাল্গুন মাস হবে।
ফাল্গুন মাস পর্যন্ত সিজন চলবে। আর আপনারা এখান থেকে গুঁড়ো নিয়ে যেতে, এখানে গুড় এসে নিয়ে যেতে পারবে?
এখন ফাল্গুন মাস। হ্যাঁ হ্যাঁ, 300 টাকা আছে, 150 টাকা আছে, 120 আছে।
একটু কম দামে নেবে তো? চলে আসো। 120 সব কিলো, তাই তো? 120 টাকা কিলো, 300 টাকা কিলো। দেখা যায় আমরা একটু গুড়টা দেখাচ্ছি, দেখো এই সেই গুড়, এই সেই গুড় একদম পুরো খাঁটি জিরেন কাঠের গুড়। এতদিন আমরা বিভিন্ন জায়গায় মোয়া খেয়েছি, কিন্তু এই গুড়টা দিয়ে তৈরি আমরা খাইনি। এখন সেই গুড়টা একদম পুরো প্রপারলি তৈরি হয়ে গিয়েছে। আর আজকের আপনাদের সেই বিখ্যাত মোয়ার আসল রহস্য আমি জানাবো, জয়নগরের মোয়ার যে আসল রহস্য, আর টপ কয়েকটা দোকানে গিয়ে তাদের যে মোয়া তৈরি হচ্ছে সেই প্রসেসটা দেখাবো।
2 hours later.
Guys, মোটামুটি আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম মানে যে গুড়ের যে প্রসেস সেটা দেখাচ্ছি। আর বর্তমানে এই মুহূর্তে আমি জয়নগরের ছেলে, আর জয়নগরের ছেলে হয়ে এখনও পর্যন্ত মোয়ার ভিডিও করিনি, কারণ জয়নগরের মোয়ার যে আসল রহস্য সেটা আজকের এখন আমি আপনাদের দেখাবো। দেখো, এতক্ষণ আমি দেখালাম যে জয়নগরে যে কী করে গুড় তৈরি হচ্ছে সেটা দেখালাম। আর এই টাইমটা, এই যে জানুয়ারি টাইম, এই টাইমে বেস্ট মোয়াটা পাওয়া যায়। তো আমি এখন চলে এসেছি আমাদের স্টেশন চত্বরে, জয়নগর স্টেশন চত্বরে। আর এখানে সমস্ত প্রত্যেকটা দোকান আছে, সব নামকরা দোকান, আর যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন এখানে মোয়া হয়। তো আজকের আমরা সেই সম্পর্কে মানে যে মোয়া, সেই মোয়া তৈরিটা দেখাচ্ছি। আর চলো, আর মোয়ার প্রসেস সম্পূর্ণ দেখাচ্ছি, আর সব মোয়া দোকানগুলো একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এবার দেখো, সব এখানে লাইন দিয়ে এমাতা ওমাতা সব মোয়া দোকান। মানে এটাই হলো আমাদের জয়নগর স্টেশন থেকে নামতে একদম পুরো এমাতা থেকে ওমাতা যত যাবেন ততটাই পুরো মোয়া দোকান। ঘড়িতে এখন বাজে প্রায় 8টার কাছাকাছি, আর এখন জয়নগর স্টেশনে এর মধ্যে ভিড়টা দেখে নাও একবার। যাই হোক, এই মুহূর্তে আমি এখন চলে এসেছি একটা মোয়া কারখানার ভিতরে, মানে যেখানে কন্টিনিউ মোয়া তৈরি হচ্ছে। তবে ওখানে গিয়ে দেখলাম যে প্রথমে নলেন গুড় দিয়ে দিয়েছে কড়ার মধ্যে, এরপরে ওই নলেন গুড়ে কড়ার ওপরে ঢালা হচ্ছে কনকচূড় ধানের খই। তারপরে ওই কনকচূড় ধানের খইটা নিয়ে গুড় দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিল। এরপরে প্রায় আধ ঘন্টা মতন ওই গুড় আর খইটা ভালো করে মাখিয়ে নিয়েছিল, যাতে কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়
আর মুরগিতে পরিণত হয়ে যায়। আর হ্যাঁ, আপনারা যদি বাড়িতে এই জয়নগরের মোয়া করতে চান তাহলে খই না থাকলেও মুরকি ইউজ করতে পারে। এরপরে এরকম করে প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টা কেটে যাওয়ার পরেও তারা কন্টিনিউ এরকম গুড়ের সঙ্গে এরকম খই মাখাতে থাকে। আর হ্যাঁ, এরপরে প্রায় 1 ঘন্টা পরে তারা ড্রাই ফ্রুটস দিতে শুরু করে। প্রথমে তারা 2-3 প্যাকেট কিশমিশ ইউজ করে নলেন গুড় এবং কনকচূড় ধানের খইয়ের মধ্যে। এরপরে তারা আবারও দিয়ে দেয় প্রায় অনেকটা পরিমাণ কাজু বাদাম। তারপরে বিরিয়ানিতে যেমন ঘি দেওয়া হয় ঠিক তেমনই মোয়ার এই মিশ্রণের মধ্যে এতটা পরিমাণ ঘি দেওয়া হয়। তবে আমাদের জয়নগরের অধিকাংশ দোকান শ্রী ঘি ইউজ করে, কেননা এই ঘিতে মোয়ার একটা সুন্দর গন্ধ এনে দেয়। এরপরে দিয়ে দেওয়া হয় অনেকটা পরিমাণ এলাচের গুঁড়ো, তাতে মোয়াটা খেতে সুস্বাদু এবং অনেক সুগন্ধিময় হয়। এরপরে আবারও অনেকটা পরিমাণ এরকম নলেন গুড় দিয়ে দেওয়া হয় যাতে টেস্টটা আরও বৃদ্ধি পায়। এরপরে লাগাতার প্রায় 1 ঘন্টার মতন এরকম তারা মেকিং করতেই থাকে। তারপরে ওই মিশ্রণ থেকে মোয়া দোকানের কারিগরগুলো এরকম আস্তে আস্তে রাউন্ড শেপে আনে মোয়াগুলো। এরপরে ওই সেই পাকানো মোয়াগুলো নিয়ে আবারও রাউন্ড শেপ করতে থাকে হাতে ঘি নিয়ে। এরপরে শেষ পর্যন্ত জয়নগরের মোয়াটা দেখতে ঠিক এমন সুন্দর হয়। এরপরে যখন পার্সেল হয় যেসব মোয়াগুলো, সেই সব মোয়াগুলোর উপরে এইরকম খোয়া ক্ষীর ছড়িয়ে দেওয়া হয়। আর হ্যাঁ, এই খোয়া ক্ষীর জন্য কিন্তু জয়নগরের মোয়াটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে।
একটা কথা ছিল, বলছি তোমার এখানে কত টাকা থেকে মোয়া শুরু হয়?
আমার মোয়া মানে আমার মোয়াটা সবার জন্য, ছোট বড় সবার জন্য, গরিব দুঃখী সবার জন্য।
হ্যাঁ,
200 থেকে শুরু, 600 টাকা শেষ। 200 আছে, 300 আছে স্পেশাল।
এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি মানে যে দোকান মোয়ার দাম বেশি রাখছে, লোক ভাবছে সেই দোকানে মোয়াটা ফেমাস। কারণ এখন বর্তমানে আমি জয়নগরের ছেলে বলে বলছি, আমি দেখছি বহুর সঙ্গে জয়নগরের রেষারেষি হচ্ছে, যে দাম বাড়াচ্ছে সেই মোয়াটা মানে তার কাছে যেন বেশি ভালো মনে হচ্ছে। এ বিষয়ে আপনি কি বলবেন?
সেটা হচ্ছে গিয়ে মানুষের ধারণা, কিন্তু আমার মনে হয় না ওটা। আমার মনে হয় যেখানে কোয়ালিটি সেখানে মানুষ।
আচ্ছা,
সে যেখানে যা দাম হোক, দাম বেশি হলে যদি আমি কোয়ালিটি না দিই, মানুষ একবার খাবে, দুবার খাবে, তিনবারের বেশি কিন্তু সে খাবে না।
আর এই সেই জাম্বু মোয়াটার দাম কত আছে?
ওটা হচ্ছে জাম্বু মোয়া বলতে ওটা হচ্ছে আমার ক্লাসিক মোয়া মানে। আর ওটা হচ্ছে কি আপনার যেগুলো দেখছেন ওটা একটা মোয়ের কেক আছে, মোয়ার কেক।
মোয়ার কেক। এতদিন আমরা দেখেছি উজ্জ্বলদার বিরিয়ানির কেক, আর আমরা আমাদের খোকনদা করে দিয়েছে মোয়ার কেক, তাই তো?
হ্যাঁ, এটা আমার মানে আমরা এমনি 500 টাকাতে শুরু করেছি।
কত দাম? আচ্ছা,
এবারে বিভিন্ন ধরনের যে যেরকম মানুষ অর্ডার দেয় আমরা সেইভাবে কেকগুলো তৈরি করি।
তো এতদিন আপনারা পকেট পরোটা খেয়েছেন, আর আজকে পকেট মোয়া খাচ্ছি আমি, দেখে নাও, পুরো পকেটে করে নিয়ে চলে যাবে। এই দেখে নাও, চলো।
এতটাই সফট, এতটাই সফট মোয়াটা।
অ্যাকচুয়ালি মোয়ার বিশেষত্ব হলো এখনও পর্যন্ত মানে ভেতরে যে ড্রাই ফ্রুটগুলো দিয়েছে এগুলো, দেখো মোয়ার ভিতরে কী কী আছে একবার দেখে নাও। চলো এটা খাওয়া যাক। জয়নগরের ছেলে, যদি এই মোয়া আমাদের কাছে কমন, তবুও এখন শীতকাল মানেই মোয়া।
তো ভাই আমরা জয়নগরের ছেলে, মোটামুটি মোয়া আমরা কন্টিনিউ খাচ্ছি, আর আমাদের কাছে টেস্ট বরাবরই একই রকম। এটুকু বলতে পারি মোটামুটি যারা এই পর্যন্ত এখনও পর্যন্ত জয়নগরের মোয়া খাননি, অবশ্যই আমাদের জয়নগরের স্টেশন চত্বরে, মোয়া স্টেশনের চত্বরে প্রত্যেকটা দোকানের মোয়া যথেষ্ট টেস্টফুল। আপনারা আসুন, এখানের মোয়া একবার ট্রাই করে যান। তো এটাই ছিল জয়নগরের মোয়ার আসল রহস্য। আমরা দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত যে কিভাবে মোয়াটা তৈরি হচ্ছে, যে কারণে জয়নগরের এত নাম ডাক। আপনারা চাইলে বাড়িতেও এরকম মোয়া করতে পারেন, মানে আমি একদম দেখিয়ে দিলাম সেম টু সেম প্রসেস। আর মোয়ার কোয়ালিটি কেমন, মানে দাম কেমন, সমস্ত কিছু আপনাদেরকে জানালাম। আপনারা 100 টাকা 150 টাকা নিয়ে এলেও আমাদের জয়নগরের মোয়া পাবেন। এটাই হলো আমাদের জয়নগর, আর এই জয়নগরকে আমরা বারবার স্যালুট জানাচ্ছি। আর এই বলে আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।